সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আর 27শে আগস্ট 2024 রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর ধানের হাটে। তো এই ধান থেকে আপনাদের কিন্তু বিভিন্ন কোয়ালিটির ধান বা বিভিন্ন জাতের ধানগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে হাটে মোটামুটি ধানের আমদানিটা কম, তাই না ভাই? ধানের আমদানিটা কম, দামটা মোটামুটি মনে হয় বাড়ছে। কটা বাড়ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো এখানে এক ভাই কিন্তু ধান নিয়ে দাঁড়িয়ে আছে, কেমন দাম চাচ্ছে আসুন কথা বলে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এইটা আপনাদের না? এটা কি ধান ভাই? কাটারি ভোগ। দেখুন খুব সুন্দর কয়টি কাটারি ভোগ। ভাই এটা কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 1550, দাম করছে 60 টাকা।
1460, 1460 টাকা মন। এই কাটারি ভোগ ধানটা কিন্তু ভাই দাম বলছে, ভাই দেন ভাই মনে হয় 1500 বিক্রি করবেন না? আচ্ছা দেন, চেষ্টা করেন দেন, আর 40 বাড়ে নাকি। আর এই কাছে কিন্তু কাকা, কাকা ভালো আছেন?
হ্যাঁ।
কাকা কি ধান এগুলা?
48।
48 না কাকা? 48 কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1400।
1400। এই যে কাকার ধান দেখুন, শুকনা মসমসে কালার কেটে ভালো, ধানটা কিন্তু ভালো আছে কাকা। কত বলতেছে কাকা?
1350।
1350 টাকা মন। গত হাটের থেকে আজকে দাম একটু বেশি পাচ্ছেন?
হ্যাঁ, দাম বেশি।
একটু বেশি না? আচ্ছা কাকা ঠিক আছে, দেন চেষ্টা করেন, দেন আর 50 হয় নাকি। আচ্ছা ঠিক আছে। আর এই কাছে কিন্তু এক কাকা কিন্তু ধান, কাকাটা কি ধান কাকা?
আমার তো 28।
28 ধান। দেখুন কাকার ধানটা কিন্তু একবার কালার কাটে কিন্তু এক নম্বর কালার, শুকনা মস হয়েছে কাকা। কাকা আপনার 28 কত বলতেছে?
1500।
1500 কইছে?
হ্যাঁ।
তারপরে দেন নাই?
না, দেই নাই।
কত হলে ছাড় দিবেন কাকা?
1600 চাচ্ছি।
1600?
হ্যাঁ।
আজকে বাজার গরম।
গরম গরম তা জানি।
তাই তো মনে হচ্ছে, গত হাটে তো 1400 ছিল।
ছিল।
আজকে যাকে 1500 কাকার বলেছে। আচ্ছা কাকা ঠিক আছে।
হ্যাঁ বলেছে মানে কি?
কাকা ভালো আছেন? মন খারাপ কে? শরীর ভালো তো কাকা? শরীর ভালো আছে না? এই যে কাকার ধান কিন্তু ফার্স্ট ক্লাস ধান, কাকা কিন্তু এক নম্বর ধান আনছে কাকা। কাকা এগুলা কি ধান? হ্যাঁ কাকা এগুলা কি ধান? 28 ধান নাকি?
28 লয়।
28, 28 না মানে কাটা। কাকা আসসালামু আলাইকুম। কাকা এগুলা কি ধান আনছেন?
শুভলতা।
সুফলতা। দেখুন এই কাটা রিবকের মতনই ধানটা কিন্তু খুব সুন্দর চিকনা আছে ধানটা, কালার কাটে ভালো, শুকনা মাছ হয়েছে। কাকা এগুলো কত করে মন চাচ্ছেন?
আমি চাচ্ছি মেলা।
কত করে চাচ্ছেন?
1700।
1700। বাবা কাকা দামের বেলাতে এক নম্বর দেখি। হ্যাঁ, ব্যাপারে বলছে কিন্তু কাকা।
হ্যাঁ।
কত করে বলতেছে কাকা? 1500 টাকা বলছে না? তারপর দেন, এটা সুফলতা না? সুফলতার ধান 1500 টাকা মন। এই কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা মনে হয় আরো 20 কি 50 এরকম আই গেলে আর বিক্রি চিন্তা হবে না, জানি কাকা।
আচ্ছা দেন, চেষ্টা করেন। এই কাছে কিন্তু এক কাকা। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার কি ধান?
আমার 29।
29 ধান। এ এটা না 29 ধান, দেখুন খুব সুন্দর কালাকাটি ভালো। কাকা বেশি লাইছেন?
না, বেশি নেই।
কত করে দাম বলতেছে?
হ্যাঁ, 1450।
কত করে দাম বলতেছে? 1450 টাকা মন, 29 ধান। তারপরে কাকা দেয় না। কাকা কত হলে দিয়ে দিবেন?
1500।
1500। আচ্ছা দেন, চেষ্টা করেন। কাকা, কাকা ভালো আছেন? কাকা মন খারাপ কে? দাম বলতেছে না? কি ধান আনছেন কাকা? 28 ধান। এদের কাকা দেখুন শুকনা মাছ হয়েছে 28, কালার কাটি ভালো আছে। কাকা আপনারটা কত করে করছে?
1460।
1460 টাকা মন। এই কাকার দাম বলছে, কাকা দেন। কাকা কত টার্গেট আছে? 1500। ওই রকমই কাকার মাল অল্প করার তো এই জন্য দামে আগে না, তাই না কাকা? আচ্ছা কাকা দেখেন চেষ্টা করেন। এই কাছে কিন্তু একটা ধান এই মাত্র কিন্তু এই ভাই কিন্তু আইলো। ভাই ভালো আছেন নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই কি ধান আনছেন?
এটা বিনা ভিত্তি।
বিনা ভিত্তি না? এটা তো পুরাতন তাই না?
পুরাতন।
পুরাতন ধান বিনা ভিত্তি। দেখুন ধানটা একটু মোটা কোয়ালিটির। এটা দেখুন না কত করে বলতেছে?
ভাই একজন বলছে 1500, 1450, 80।
1500 বলছে?
হ্যাঁ।
বাবা তাহলে আজকে বাজার গরম। আপনি কত হলে ছাড় দিবেন?
ওই রকম বাজার। আর
এখন ওই 1500 দিয়ে দেওয়া লাগবেন না? হয়তো 20-50 বাড়ি পারে না?
বাড়লি বাড়লে না বাড়লি
না ওরকম বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই দেখেন, এটা কিন্তু 29 ধান তাই ভাই? কাকা 28 ধান। দেখুন শুকনা 28 মসমসে কালা কেটে ভালো। এটা কত বলতেছে কাকা? 1400। আপনাদের দামে আগে বেঁধে না, দেন চেষ্টা করেন আগে। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে ধানের বাজারগুলোর রেট কিন্তু বাজার দর কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি শেয়ার করে দিবেন সম্ভব হলে। ধন্যবাদ সবাইকে।